এটা তো লাগেজ পণ্য, এটা শতভাগ নিশ্চিত লাগেজ পণ্য। লাগেজ পণ্য চেনার সহজ উপায়, এই টেপ দিয়ে মুখগুলো লাগানো থাকে। এয়ার প্রেশার তৈরি হয়, এয়ার প্রেশার তৈরি হয় বিমানের ভেতর থেকে এটা বের হয়ে চলে যাবে। এই এয়ার প্রেশারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলপিং করা। যেখান থেকে প্যাকেজিং হয়েছে সেখানে তো এটা ইনক্লুড থাকবে, সেখান থেকে তো লেবেলিং হয়ে যাবে না যাওয়ার কথা, সেটা কি আছে? আচ্ছা, অনেক সময় তো এই পচা কমলা তো কাস্টমারকে দিয়ে দেন, এর বাইরে কোনো ডিপ ফ্রিজে কি সংরক্ষণ করেন?
না স্যার।
আর এই পাশে কি আছে? যেগুলো পচে নষ্ট হয়ে গেছে সেগুলো এখানে রেখে রাখছেন,
আমরা হ্যাঁ, খাতায় লিখে তারপর সিস্টেম
এন্ট্রি করে এখানে রেখে দিয়েছেন, রেজিস্টার এন্ট্রি করছেন।
জি স্যার।
ঠিক আছে। অনেক সময় তো এই পচা কমলা তো কাস্টমারকে দিয়ে দেন, যেমন এই যে ঝুড়িতে যেগুলো আছে গন্ধ হয়ে গেছে।
খাতা আছে, আমি অলরেডি আমার খাতায় এন্ট্রি করে তারপর স্যার এটা ওয়েস্টেজ করব।
ঠিক। এই কোটাই কি এটা?
কোনটা স্যার? এটা বলুন স্যার।
বিদেশি পণ্য আছে কোনো আপনাদের এখানে?
না, তেমন কিছু।
কসমেটিক্স আইটেম দেখান।
কিছু আছে স্যার,
লাগেজ পণ্য কি কি আছে থাকলে বের করেন, সেগুলো দেখি। নিজেরা প্রাইস ট্যাগ মেশিন দিয়ে প্রাইস লাগিয়ে বিক্রি করেন, আছে না এমন?
না স্যার, তেমন কিছু না স্যার।
আমদানিকারকের স্টিকার আছে যেগুলো বাইরের?
মোটামুটি স্যার, আমি অলরেডি স্যার এখানে 4 দিন হচ্ছে জয়েন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অলরেডি স্যার চেক করতেছি স্যার, যেটা যেটা পাচ্ছি সেটা ইনশাল্লাহ রিমুভ করার চেষ্টা করছি স্যার।
চেক করতেছেন।
আমি কিছু কিছু দেখেছি, ক্লিন করতেছি, এক্সপায়ারি ডেটগুলো দেখতেছি, সেই হিসাবে স্যার যতটুকু আছে তুলে দেওয়ার চেষ্টা করতেছি স্যার ইনশাল্লাহ।
আপনারা তো স্টিকার দিয়েছেন প্রাইস 740 টাকা
স্যার ইউনিলিভারের স্যার।
এমআরপি, মানে ওদের যে মূল্যটা আছে আপনি এটা বাইরে দিয়েছেন, এটাই।
জি স্যার, এই যে 740 টাকা আমাদের
ঠিক আছে। Expired date 36 months from manufactured.
sir. G sir.
Manufacturing date কোথায়?
স্যার এই যে 7/22, 3 বছর
22, 3 বছর। এটা তো যারা আমদানি করেছেন ওনারা দিয়েছেন, আর যেখানে উৎপাদন হয়েছে সেখান থেকে দেওয়া নাই ডেট এক্সপায়ার ডেট তথ্যটা।
স্যার। না স্যার, ওইটা তো আমরা পাইনি। এই যে জেএস ট্রেডিং এর আছে আর আমাদের স্যার এই যে নিজস্ব বারকোড যেটা, এটা আমরা দিয়েছি স্যার। এটা হচ্ছে যারা আমাদেরকে দিয়েছে তাদের নাম হচ্ছে জেএস ট্রেডিং স্যার।
আমি বলছি যে এই মেয়াদ উত্তীর্ণের ডেটটা আমদানিকারক ডিক্লেয়ার দিলেন যে 36 মাস, ম্যানুফ্যাকচারিং থেকে 36 মাস থাকবে।
স্যার জি স্যার। আচ্ছা,
ম্যানুফ্যাকচারিং ডেট কত? 7/2022। তো এটা যেখানে উৎপাদন হয়েছে সেখান থেকে তো ডেটটা দেওয়ার কথা, এটা কোথায়? উনি কিভাবে জানলেন যে এটা 3 বছর ভালো থাকবে? যেখান থেকে প্যাকেজিং হয়েছে সেখানে তো এটা ইনক্লুড থাকবে, সেখান থেকে তো লেবেলিং হয়ে যাবে না যাওয়ার কথা, সেটা কি আছে?
এটা স্যার একটু দেখতে হবে যে আমার এখানে বেস্ট বিফোরটা লেখা আছে কিনা স্যার।
দেখেন। ওটা থাকলেও হবে, খুঁজে আমাকে দেখান।
আচ্ছা, আমি সেটাই একটু দেখি স্যার। জি স্যার।
এটা তো লাগেজ পণ্য, এটা তো লাগেজের পণ্য।
স্টিকার কি আপনাদের এখানে আছে?
এই নাই স্যার।
স্টিকারগুলো কি আছে আপনাদের এখানে? না ইন্টারন্যাশনাল?
না না না, এইরকম কিছু আমাদের কাছে নাই
এটা শতভাগ নিশ্চিত লাগেজ পণ্য। লাগেজ পণ্য চেনার সহজ উপায়, এই টেপ দিয়ে মুখগুলো লাগানো থাকে।
স্যার।
আপনিও তো বুঝতে পারছেন।
না স্যার, মানে আমি এটা সকালবেলাও ধরেছি স্যার, যখন হচ্ছে লাগে আমি আপনাকে বলি স্যার, কারণ আপনারা তো স্যার এর আগে আমি যেটা শিখেছি স্যার আপনাদের কাছ থেকে, মানে আপনারা হচ্ছে লাগে ইম্পোর্টারের টেক থাকলে আপনারা এটাই চান মূলত, এটা আমি যতটুকু জানি স্যার, আমি আপনার সাথে মার্কেটিং এ যাচ্ছি না।
হুম, হ্যাঁ,
তখন এটা দেখেছি পরে স্যার আমি আর এটা কি করি স্যার, মানে আমি ওর ট্যাগটা দেখার কারণে স্যার আমি আর স্যার জি স্যার,
আমরা এগুলো আইনের বিষয়, আইনে বলা আছে উৎপাদনকারী 6টা তথ্য ইনক্লুড করবেন, এমআরপি, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, প্যাকেজিং এর তারিখ, কী কী উপাদান দিয়ে তৈরি এগুলো।
জি স্যার,
যখন উৎপাদনকারী বাহিরে হবে, আমাদের দেশে যখন আসবে, যারা আমদানি করবেন তার উপরে দায়িত্বটা বর্তাবে, তিনি তখন এই তথ্যগুলো ইনক্লুড করবেন। কিন্তু এইটা দেখার পরে দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠানে নিজেরা এই স্টিকারগুলো ছাপিয়ে দোকানে রেখে দেয়, উপরে লাগিয়ে দিচ্ছে, কিন্তু এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে এটা লাগেজ পণ্য, টেপ দিয়ে র্যাপিং করে নিয়ে আসা।
জি স্যার,
টেপটা না দিলে যখন এয়ার প্রেশার তৈরি হয়, এয়ার প্রেশার তৈরি হয় বিমানের ভেতর থেকে এটা বের হয়ে চলে যাবে। এই এয়ার প্রেশারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলপিং করা। এটা দেখলেই বোঝা যায় এটা লাগেজ পণ্য। তাহলে আপনি ফেক আমদানিকারক স্টিকার লাগালেন।
স্যার এটা তো আমরা লাগাইনি
আপনি লিখছেন নাইম ইন্টারন্যাশনাল, ওনার কাছে ডকুমেন্ট চান, কমার্শিয়াল ইনভয়েস চান, সে দেখান আমাদেরকে,
ওকে স্যার, ঠিক আছে।
এটা ব্যর্থ পাওয়া গেল।
এটা এই যে মাস্টার লেভেলের প্রতারণা
এটা একই সমস্যা, প্রত্যেকটাই টেপ লাগানো। ম্যানেজার সাহেব,
স্যার।
উপরে কস টেপ লাগানো লাগেজ পণ্য। এমন হতে পারে, ধারণা করা যাচ্ছে যে কিছু বৈধভাবে ইম্পোর্ট করেছে, কিছু লাগেজে নিয়ে এসেছে, টেপ দেওয়া।
স্যার
একটা যখন ইনটেক পণ্য হবে সেখানে কি কোম্পানি থেকে টেপ লাগিয়ে মুখটা বন্ধ করা হয়? তা তো ক্যাপ থাকে, তাহলে টেপটা কেন লাগালেন?
না, এটা তো
উদ্দেশ্য কি?
স্যার আমরা এইভাবেই রিসিভ করেছি।
এইভাবে রিসিভ করেছেন। আপনাদেরও এগুলো যাচাই করতে হবে।
আচ্ছা স্যার,
আপনারা এগুলো যাচাই করে, কারণ আপনারা তো আলটিমেট সেলার।
জি স্যার,
যখন বায়াররা আসবে আপনারা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের বিক্রেতা। আপনারা তো যখন আমদানিকারক বা মাঝখানে যিনি আছেন লিঙ্কেজে, তার কাছ থেকে নেওয়ার সময় আপনাদের এগুলো যাচাই করা উচিত।
জি স্যার।
এখানে এমন কিছু ব্যত্যয় পাওয়া গেল, বুঝছেন?